Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওটিতে কথা বলবো স্টার প্লাসের পপুলার শো সাথ নিভানা সাথিয়ার গোপী বাহুর মানে Devoleena Bhattacharjee সম্পর্কে। এই চরিত্রটি তার ঝুড়িতে এসে পড়া মাত্রই তার জীবন পরিবর্তন হয়েছে। দেবলীনা তখনই এই শোটি পেয়েছিল যখন তিনি নিরাশ হয়ে গিয়েছিল তার ক্যারিয়ারের ওপর। গোপী বাহুর চরিত্রে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই পপুলারিটি অর্জন করতে পেরেছেন তিনি। প্রথমে কথা বলা যাক দেবলীনার পার্সোনাল লাইফ সম্পর্কে। 1990 সালে তার জন্ম হয়েছিল আসামে, আর সেখানেই তার বেড়ে ওঠা। যখন তিনি অনেক ছোট ছিলেন তখন তার বাবার মৃত্যু হয় এবং তার মায়ের সাহায্যেই জীবন পরিচালনা করছিলেন। ভরতনাট্যম ট্রেন্ড ডান্সার দেবলীনা, তিনি নাচ অনেক পছন্দ করেন। তিনি গ্রাজুয়েশন সম্পূর্ণ করেন এবং অ্যাক্টিং ও নাচের ওপরই সামনে এগিয়েছেন। এবার কথা বলা যাক দেবলীনার অ্যাক্টিং লাইফ নিয়ে। তিনি DID season 2 এর মাধ্যমে আসতে চেয়েছিল এন্টারটেনমেন্ট দুনিয়াতে। এখানে তিনি সিলেক্ট হয়েছিলেন, কিন্তু কিছু সপ্তাহ পর বাদ পড়ে যায়। এরপরেও তিনি তার জীবনে হার মানেননি। তিনি মুম্বাইতে থেকেই স্ট্রাগলিং করেছিলেন। তিনি কাজ খুঁজছিলেন, কিন্তু নতুন ছিলেন, তাই সেই রকম ভাবে কাজ কেউই দিতে চায়নি। তারপর তিনি এনডিটিভির একটি শোতে কাজ করার সুযোগ পায়। শোটির নাম হচ্ছে সাবরে সবকে সপনে প্রীত। এখানে প্রীতার চরিত্রে অভিনয় করতে দেখা যায় তাকে। এই শোটি বেশি পপুলারিটি অর্জন করতে পারেনি, কিন্তু দেবলীনা একটি পরিচিত মুখ হতে পেরেছিল। এরপরে তার জীবনের মোড় ঘুরে যায়। স্টার প্লাসের পপুলার শো সাথ নিভানা সাথিয়াতে কাজ করার সুযোগ পায় তিনি। গোপীবাহুর চরিত্রে প্রথমে জিয়া মানিককে দেখা যায়, কিন্তু জিয়া মানিকের খারাপ আচরণের জন্য শো দিয়ে বের করে দেয়া হয় তাকে। তারপর জিয়া মানিকের জায়গাতে ফিট হওয়ার জন্য নতুন মুখ খুঁজছিলেন শোয়ের ডিরেক্টর। তারপর দেবলীনাকে নেওয়া হয় গোপীবাহুর চরিত্রে, কিন্তু দেবলীনাকে গোপীবাহুর চরিত্রে নেয়ার পর প্রায় 6 মাস পর্যন্ত এই শোয়ের টিআরপি অনেক খারাপ ছিল। কিন্তু দেবলীনা হার মানেননি। আস্তে আস্তে আবারও অনেক পপুলার হয়ে ওঠে এই শোটি, তার সাথে সাথে দেবলীনাও। এবার কথা বলা যাক দেবলীনার কন্ট্রোভার্সি সম্পর্কে। দেবলীনা তার শোয়ের সিনিয়র অ্যাক্ট্রেসের সাথে ঝগড়া করেছিলেন। শুধু একজন সিনিয়রের সাথেই নয়, বরং শোয়ের বাকি সব তারকাদের সাথেও তার ঝগড়ার খবর শোনা যায়। বলা হচ্ছিল এই সময় দেবলীনাকে সাপোর্ট করেছিল তার দেবরের চরিত্রে অভিনয়কারী অ্যাক্টর বিশাল সিং। তার সাথে দেবলীনার লাভ অ্যাফেয়ার্সও চলছিল।
আজও তাদের লাভ অ্যাফেয়ার্স চলছে, কিন্তু তারা দুজনেই এটাকে প্রকাশ করেন না সবার সামনে। তো ভিউয়ার্স, আপনার কাছে Devoleena Bhattacharjee কে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।